আমি তাহলে জিতেই গেলাম।
Yes, this is power of megastar, this is power of king of Tollywood. দশ মিনিটে দরদ সিনেমার সকল টিকিট স্টার সিনেপ্লেক্স থেকে sold out. Oh my god, just ভাবতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা কি হতে চলছে, কি হতে যাচ্ছে দরদ নিয়ে, কতটুকু লন্ডভন্ড হতে যাচ্ছে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি, তাই জানাবো আজকের এই ভিডিওটিতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে একটু সাবস্ক্রাইব করেন, পেজ নতুন হলে একটু কষ্ট করে ফলো দেন, আঙ্গুল একটু বাঁকা করেন, একটু ফলো দিয়ে আসেন। চলেন ভিডিওটি শুরু করি। দরদ আপনারা সকলেই জানেন যে মুক্তি পেতে যাচ্ছে পনেরোই নভেম্বর, অর্থাৎ রাত পোহালে আর মাত্র একটা দিন সময় আছে হাতে। তার আগেই ভাই একের পর একের যে রেকর্ডগুলো করতেছে দরদ, জাস্ট মাথা নষ্ট করে দেওয়ার মতো রেকর্ডগুলো করতেছে দরদ, চিন্তা ভাবনার বাহিরে, একদম চিন্তা ভাবনার বাহিরে গিয়ে দরদ যে তাণ্ডবগুলো দেখাচ্ছে। ঈদ নাই ভাই, কোনো ফেস্টিভ্যাল নাই, মানে ঈদের মধ্যে একটা উৎসব, ঈদের মধ্যে একটা আমেজ ক্রিয়েট হয়ে গেছে সিনেপ্লেক্স গুলোতে, সিনেমা হলগুলোতে। আপনারা সকলেই জানেন যে স্টার সিনেপ্লেক্সে প্রথমে বিশটি শো দেওয়া হয়েছিল, তারপরে টিকিট সোল্ড আউট হয়েছে বাইশটি শো করা হয়েছে। যদি প্রয়োজন হয় তাহলে আরো শো দিতে প্রস্তুত স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। তার মানে বুঝতেই পারছেন একদিনে বাইশটি শো, তাও আবার ঈদের বাইরে। This is unbelievable for this Bangla movie for the first time. ঈদের বাহিরেও শাকিব খানের সিনেমার চাহিদা যে স্টার সিনেপ্লেক্সে কিংবা সিনেমা হলে এতটুকু রয়েছে, তার জন্য নতুন করে জানান দিল আরো একবার। কিছু আমার চামার মুচি মেতর চোর ছেচ্চর বদমাইশ বলে যে শাকিব খানের সিনেমা ঈদের বাহিরে চলে না, সেই সব আমার চামারদেরকে বলতে চাই, তাহলে এটা কার সিনেমা? এটা কি তোদের বাবার সিনেমা? এটা কি তোর বাপ অভিনয় করছে, তোর মা অভিনয় করছে? সেটা ডিরেকশন কি তুই দিছিস? কার সিনেমা এটা? নিশ্চয়ই নিশ্চয়ই the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খানের সিনেমা। তাহলে তোদের এত তেলেসপাতি কেন? তোদের এত হোগা জ্বলছে কেন? বাবা কোথায় তোরা এখন? বের হয়ে আয়, বের হয়ে আয়। শাকিব খান বলে ঈদের বাইরে আসে না, শাকিব খান ঈদের বাইরে লড়তে পারে না, শাকিব খান ঈদ শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না। এটা কার সিনেমা? এটা কি তোর আব্বার সিনেমা? তোর আব্বা হলো নায়ক, তোর আম্মা হইলো গিয়া নায়িকা? ব্যাপারটা কি এরকম? Just for fun. প্রিয় সাকিবিয়ানরা, আপনারা বুঝতে পারছেন আমাদের megastar the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খানের সিনেমার দাপট কি। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি কথা বলছি কেন হাত দিয়ে করে, আমার একটা হাতে প্রবলেম হয়েছে, সেই জন্য হচ্ছে আমি হাত নাড়াতে পারছি না আজকে। যাই হোক, সবকিছু মিলিয়ে ওভারঅল যে ব্যাপার স্যাপারটা ক্রিয়েট হয়েছে, একটা ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার চলছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, এটা জাস্ট আনবিলিভেবল, আনবিলিভেবল। সো যাই হোক, সবকিছু মিলিয়ে আশা করছি, আশা রাখছি স্টার সিনেপ্লেক্সের বাইশশো থেকে বিয়াল্লিশশো হবে, বিয়াল্লিশশো থেকে ষাটশো হবে, ডে বাই ডে শোয়ের সংখ্যা বেড়েই চলবে। কারণ যেই পরিমাণ দাপট শুরু হয়েছে স্টার সিনেপ্লেক্সে, বাংলাদেশে তো সিনেপ্লেক্স একটাই, সো এই চেনটাতেই মারাত্মক লেভেলের, ম্যাসিভ লেভেলের চাপ পড়েছে। স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখারই ticket almost sold out Darad সিনেমার, অর্থাৎ দাঁত। বুঝতেই পারছেন কতটা আলোচনার তুঙ্গে এখন চলে গিয়েছে শাকিব খানের দরদ। আমি এটাকে প্যান ইন্ডিয়া বলবো না, শাকিব খানের দরদ বাংলাদেশের লোকাল প্রোডাকশনই আপাতত বলছি, আমি আপাতত বলছি। যাই হোক, সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে পাশ কাটিয়ে অবশেষে সিনেমা হলে দরদ, দরদের ক্যালমা দেখাবে। জাস্ট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।